আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে গঙ্গার একটা ডিজাইন চলে আসে প্রিমিয়াম, একটাই ডিজাইন একটাই কালার, ঠিক আছে? খুবই চমৎকার লাক্সারি একটা প্রিমিয়াম গঙ্গা দেখাবো আজকে আপনাদেরকে। এই যে দেখুন, আর এটা কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ডিজাইন আছে, পর্যাপ্ত পরিমাণে কোয়ান্টিটি আছে কিন্তু। আমরা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই যে আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এই যে এটার প্যাটার্নটা সম্পূর্ণ ব্যতিক্রম। আর ডিজাইনটা দেখেন একদম একের ডিজাইন, চমৎকার একটা ডিজাইন রয়েছে। আর গঙ্গার যে নেকের কাজটা একদম হেভি একটা এমব্রয়ডারির মধ্যে থাকে, স্ট্যান্ডার্ড, ঠিক আছে? খুবই চমৎকার। এই যে পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন। আর এটা ব্যাক সাইডটা কিন্তু সিমিলার প্রিন্ট থাকছে, আমরা এখানে ব্যাক পার্টে যাব না, আমরা দেখাবো আপনাদেরকে প্যান্টের কাপড়টা। এই যে দেখুন কটনের মধ্যে দেখেন কি পরিমাণে কাপড় আছে। এই যে সেলোয়ারের কাপড়, এটা কিন্তু অ্যাডজাস্ট আছে কিন্তু কটনের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর আমি ভিডিওতে কিন্তু একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলে দিচ্ছি, প্রাইস থাকছে পনেরোশো টাকা। এই যে দেখেন দুপাট্টাটা খেয়াল করলে বুঝতে পারবেন, লাক্সারিয়াস একটা দুপাট্টা পাবেন চমৎকার ভাবে কিন্তু। এই যে সুপার ডুপার একটা কালেকশন থাকছে, খুচরা মূল্য থাকছে পনেরোশো টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।